না, কাফের কাউকে বলা যাবে না, অত সহজে বলা যাবে না। প্রথম জিনিস হচ্ছে যে কেউ যখন ইসলামে প্রবেশ করে যায়, ইসলামে যখন প্রবেশ করে নিল কোনো লোক, তখন ইসলামে প্রবেশ করা, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পড়ে নেওয়া, এটা হচ্ছে ইয়াকিন। সে দৃঢ় বিশ্বাস সাথে সে ইসলাম গ্রহণ করলো। তারপর সে যখন বিশ্বাস আসে সম্পূর্ণ যে সে ইসলাম গ্রহণ করে নিয়েছে, এর উপর আমরা কনফার্ম যে সে মুসলমান, তাকে অতক্ষণ পর্যন্ত আমরা ইসলাম থেকে খারিজ করবো না, ইসলাম থেকে বের করবো না, যতক্ষণ কনফার্ম ভাবে জানতে পারবো না যে সে আসলে ইসলাম থেকে বেরিয়ে গেছে। তার জন্য আগে আমাদেরকে শিওর হতে হবে, সে ইসলাম থেকে বের হওয়ার জন্য আগে শিওর হতে হবে। এর উদাহরণ তাহারাত সম্পর্কে বলতে পারা যায়। যেমন মানুষ যখন উজু করে, তাহারাত অর্জন করে বা উজু করে, পবিত্রতা হয়, সে উজু করেছিল, তার মনে ইয়াকিন আছে আমি উজু করেছি। তারপরে হয়তো সে জোহরের নামাজ পড়বে, আসরের নামাজ পড়বে, তখন তার মনে নাই যে আমার উজু ছুটেছে কিনা, তার মনে নাই, কিন্তু তার বিশ্বাস ছিল বা তার দিলে অন্তরে দৃঢ় বিশ্বাস ছিল যে আমি উজু করেছি, এটাতে সে জানে, কিন্তু তার উজু ছুটা এটা তার জানা নাই। তখন তাকে আসল যেটা, মানে সে উজু করেছিল, এর উপর সে দৃঢ়ভাবে থাকবে এবং এর উপর সে নিয়ামত করবে যে আমার উজু আছে, কারণ তার দৃঢ় বিশ্বাস যে আমি উজু করেছিলাম এবং এটা শিওর, অতএব এর উপর সে আমল করবে। তার অস্বস্থার কারণে, সন্দেহের কারণে তাকে আবার উজু করার প্রয়োজন নাই। অনুরূপ কোন লোক যদি ইসলাম গ্রহণ করে নাই, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিয়েছে, তারপরে তার মধ্যে কোনো কমি খামি আসছে, এই শর্তাবলী তার মধ্যে পাওয়া যায় না কোনো কারণে, তো খুব জলদি তাকে তার উপর কুফর ফতোয়া লাগবে না। সে মুসলমান হয়েছে এটা শিওর, সে কাফের হবে, কাফের হওয়ার জন্য তার জন্য শিওর হতে হবে এবং তার জন্য কিছু শারায়েত রয়েছে, এবং এই শারায়েতগুলো আমি উল্লেখ করবো এখন, কি কি শারায়েত রয়েছে, সে কাফের কখন হবে এই সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করছি। তো আমাদেরকে আগে শিওর হতে হবে, তারপর তার উপর কুফরের ফতোয়া লাগা যাবে। এবং কুফরের ফতোয়া লাগাবে আম সাধারণ মানুষ নয়, বড় আলেম, বিচক্ষণ জ্ঞানী, বিচক্ষণ লোক, এরাই কুফরের ফতোয়া লাগাতে পারবে, অন্য কোনো মানুষ কুফরের ফতোয়া লাগাতে পারবে না। তো আসি আমি এদিকে যে কুফরের ফতোয়া কারোর উপরে কখন লাগাবো এবং এর জন্য মাওয়ানি কুফর যাকে বলা হয়। কাউকে যদি দেখি যে সে এই সাতটি জিনিস যেগুলো শর্ট বললাম, এর মধ্যে তার মধ্যে কিছু খালাল চলে এলো বা কিছু কমি খামি চলে এলো, বা যে সমস্ত জিনিসের দ্বারা মানুষ কাফের হয়ে যায় সে সমস্ত সে কাজ করে ফেললো, তাকে কি আমরা কাফের বলবো? না, তাকে আমরা শর্ট করে কাফের বলবো না, তার জন্য কিছু মাওয়ানি রয়েছে। আগে বলে দিই কি কি জিনিসে মানুষ কাফের হয়। যে সমস্ত জিনিসে কাফের হয়, আল্লাহ এবং তার রাসূলকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে কাফের হবে, শিরক করে ফেললে সে কাফের হবে। শিরকের সঙ্গে যেটা তাসবিয়াতু গায়রিল্লাহ বিল্লাহ ফিমা হুয়া মিন খাসাইসিল্লাহ, যে কোনো জিনিস আল্লাহ তাবারক তাআলার নির্দিষ্ট জিনিস যেগুলো আল্লাহ তাবারক তাআলার সাথে নির্দিষ্ট, সেই জিনিস অন্য কাউকে শরীক করা, যেমন দোয়া, এটা একমাত্র আল্লাহর উদ্দেশ্যে, ইবাদত একমাত্র আল্লাহর উদ্দেশ্যে, অনুরূপ নদর নিয়াজ করা একমাত্র আল্লাহর উদ্দেশ্যে করা হয়। এই সমস্ত কাজে কেউ যদি অন্য কাউকে শরীক করে দিল তাহলে সে শিরক করে ফেললো। আল ইলম গায়ব একমাত্র আল্লাহ তাবারক তাআলা জানেন, যদি অন্য কাউকে আলিমুল গায়ব মনে করে তাহলে সে শিরক করে ফেললো। যে কোনো ক্ষতি এবং লাভের মালিক একমাত্র আল্লাহ তাবারক তাআলা। কেউ যদি অন্য কাউকে ক্ষতি এবং লাভের মালিক মনে করে নেয়, সে শিরক করে ফেললো। এই সমস্ত জিনিস অনুরূপ করার যদি কেউ মজাক করে বা শরীয়তের কোনো জিনিস সম্পর্কে কেউ যদি ঠাট্টা উড়ায়, মজাক করে, তাহলে সে কাফের হয়ে যাবে। এই সম্পর্কে কোরআনের আয়াত রয়েছে, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন কদ কাফারতুম বা'দা ঈমানিকুম। এই সম্পর্কে আল্লাহ তাবারক তাআলা বলেন যে আল্লাহ এবং তার রাসূলের সাথে তার আয়াতের সাথে তোমরা মজাক করছো, ঠাট্টা করছো, তোমরা কাফের হয়ে গিয়েছো। তো মজাক করতে গেলে সে কাফের হয়ে পড়বে। তো কিছু এই কুফরি আমল যদি করে কেউ, তাহলে তার উপর নির্দিষ্টভাবে কাফের তাকে বলা যাবে না। আমভাবে মানুষ বলতে পারে যে এই কাজগুলো করতে গেলে সে কাফের হয়ে যাবে, কোন লোক যদি এই কাজ করে তাহলে সে কাফের হয়ে যাবে, এটা বলতে কোনো অসুবিধা নাই, এটা বলা যাবে। যেমন কেউ যদি আল্লাহ তাবারক তাআলার মজাক উড়ায়, ঠাট্টা উড়ায়, বা কেউ যদি আল্লাহর আয়াত কোরআনের বা রসুলের বা দ্বীনের যে কোনো শরীয়তের যে কোনো বিধানের কেউ যদি মজাক বা ঠাট্টা উড়ায়, বিদ্রুপ করে, তাহলে সে কাফের হয়ে যাবে, আমভাবে বলতে কোনো অসুবিধা নেই। বা কেউ যদি নামাজ না পড়ে একদম মোতলাকান, তাহলে সে কাফের, তো এগুলো বলতে অসুবিধা নেই। কেউ যদি জাদু করে তাহলে সে কাফের হবে। তো এইভাবে আমভাবে কোনো গুনাহকে উল্লেখ করে যে এই কাজটা করলো সে কাফের, যেহেতু হাদিসে কোরআনে এসেছে যে এই জিনিসগুলো কাফের বা এই জিনিসগুলো কেউ যদি করে তাহলে সে ইসলাম থেকে বেরিয়ে যায়, সেহেতু এগুলো বলতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যখন কোনো লোক করছে সেই কাজটা, তখন আপনি তাকে ডাইরেক্ট কাফের বলবেন কিনা? তাকে ডাইরেক্ট কাফের বলা যাবে না যতক্ষণ না তার উপর হুজ্জাত কায়েম হবে। হুজ্জাতের অর্থ এটা, তার উপর আগে দলিল তাকে দিতে হবে যে তুমি যে কাজটা করছো এটা ইসলাম বিরোধী কাজ এবং এটা কুফরি কাজ, এর দলিল এটা। আল্লাহ তাবারক তাআলা এর পূর্বে যত আম্বিয়া কেরাম পাঠিয়েছিলেন নিজের কওমকে, নিজের কওমের দিকে, তাদের উপর আল্লাহ তাবারক তাআলা কখনো আযাব পাঠাননি যতক্ষণ না তার উপর হুজ্জাত কায়েম করেছেন। আগে আম্বিয়া কেরামকে প্রেরণ করেছেন, তাদেরকে বুঝিয়েছেন, তারপর আযাব দিয়েছেন। রুসুলান মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দা রুসুল। রাসূল প্রেরণ করলেন যেন মানুষের কোনো হুজ্জাত যেন বাকি না থাকে। তো আল্লাহ তাবারক তাআলা আগে আম্বিয়া কেরামকে পাঠিয়েছেন, ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআথা রাসূলা। আমি কোন গোষ্ঠীকে অতক্ষণ আযাব দিই না, শাস্তি দিই না যতক্ষণ আমি রাসূল প্রেরণ না করি। তো কেউ যদি কুফরি কাজ করে, তো যতক্ষণ না তাকে বোঝা হবে, যতক্ষণ না তার সামনে হুজ্জাত কায়েম করা হবে, ততক্ষণ তাকে তার উপর কুফরি ফতোয়া লাগবে না। তো প্রথম জিনিস যেটা শর্ত হচ্ছে সেটা হচ্ছে তার উপর হুজ্জাত কায়েম করতে হবে, তাকে দলিল দিয়ে স্পষ্টভাবে তাকে বোঝাতে হবে আগে যে তুমি যে কাজটা করছো এটা কুফরিয়া কাজ, এর দলিল এটা, এবং তোমার কাজটা কুফরিয়া, প্রথম জিনিস। দ্বিতীয় যেটা শর্ত হচ্ছে মাওয়ানিউল কুফর, তার মধ্যে যেন মাওয়ানিউল কুফর না থাকে। আগে দলিল দিয়ে বুঝিয়ে দিলাম, তারপর বুঝতে পারছে সে লোকটা পাগল নয়, তার ব্রেন এই জিনিসটা গ্রহণ করলো বা সে বুঝতে পারছে, সে শিক্ষিত লোক, বুঝতে পারছে, তাহলে তার উপর হুজ্জত কায়েম হবে। আর যদি সে লোকটা অবুঝ হয়, জাহেল হয়, অজ্ঞ হয়, আমি বুঝার সত্ত্বেও সে বুঝতে পারে না, তাহলে তার উপর হুজ্জত কায়েম হয়নি, বা সেটা হচ্ছে মাওয়ানি কুফর, সে কাফের হবে না। তার একটা বাধা আসছে, সে বাধা কয়েকটি বাধা আছে, বাধাটি ওলামা কেরাম বলেন ছটি বাধা, ছটি বাধা আছে যে বাধার কারণে সে লোকটি কাফের হবে না। প্রথম বাধা হচ্ছে আল খাতা, ভুল চুক। মানুষ যদি ভুল চুক ভাবে কোনো কাজ করে নাই, সে জানে না, মানে তার খেয়াল নাই, ভুল চুকে সে কোনো কাজ করে নিল, সেই কাজটা হচ্ছে কুফরি, তাহলে তার দ্বারা তার কোনো গুনাহ হবে না, সেই লোকটি কাফের হবে না। যেমন একটি লোক পথে যাচ্ছেন, তার গাধা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছে না। সে অনেক খোঁজাখুঁজি করার পর লাস্টে সে তখন মায়ুস হয়ে গেল এবং সে তখন শুয়ে শুয়ে পড়লো যে আমি গাধা পেলাম না, সফরে আছে, মুসাফির, কোথায় যাবে? সে বলছে আর আমার জীবন শেষ, আমি এত দূর সফরে এসেছি, আমার গাধা নেই, আমি কোথায় যাব? তখন আবার সে শুয়ে শুয়ে পড়লো। শুয়ে থেকে আবার সে উঠে দেখছে তার গাধা তার সামনে এসে দাঁড়িয়ে আছে। তার মনে কতটা খুশি হবে, আনন্দ হবে। সে আনন্দের কারণে সে বলে দিল, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুক, হে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। উল্টা বলে দিল, শিরক করে ফেললো, কিন্তু খুশিতে তার দ্বারা তার মুখে ভুল হয়ে গেল। কিন্তু আল্লাহ তাআলা বলছেন আমি এর দ্বারা খুশি হই, যদিও সে ভুল করে শিরক করে ফেললো, তবুও বলছেন আল্লাহ তাআলা যে আমি এতে অনেকটা খুশি হই এবং কোন বান্দা যখন তওবা করে তখন আমি অতটাই খুশি হই যেমন এই বান্দাটাই খুশি হলো। তো এখানে সেই লোকটি কাফের হলো না, কারণ তার মুখ দিয়ে একটা ভুল জিনিস বেরিয়ে গেল খুশির কারণে, অতএব সেই লোকটি কাফের হলো না। তো এটা হচ্ছে ভুল চুক যদি কোনো জিনিস হয়ে যায় তাহলে সে কাফের হবে না, আল খাতা। এবং আল্লাহ এবং এ সম্পর্কে কোরআনে আমরা জানি, আল্লাহ এ সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, আমরা যদি কোনো ভুল চুক করে দিই বা ভুলে যাই তাহলে তুমি আমাদেরকে ধরিও না। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন এর উত্তরে কদ ফাআলতু, আমরা এটাই করলাম, অর্থাৎ আমাদের ভুল জিনিসকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ধরবেন না। একটা জিনিস। আর একটা জিনিস হচ্ছে আল খাতা অনুরূপ আল ইকরাহ, কাউকে যদি জবরদস্তি কোনো কিছু করা যায়, তার দ্বারা কুফরিয়া কাজ করানো হলো জবরদস্তি, তাহলে সে কাফের হবে না। এ সম্পর্কে কোরআনে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন মান কাফারা বিল্লাহি মিন বা'দি ঈমানিহি ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান, যে ব্যক্তি কাফের হয়ে গেল তার উপর কঠোর আযাব রয়েছে, কিন্তু ইল্লা মান উকরিহা, যে কোনো ব্যক্তিকে যদি জবরদস্তি কেউ কুফরিয়া কালমা তার মুখ থেকে উচ্চারণ করায় বা কুফরি কাজ করায় তাহলে তার উপর কোনো অসুবিধা নাই। এ সম্পর্কে আমরা জানি ঘটনা, হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু তিনাকে আবু জেহেল এরা ধরে এর দ্বারা অনেক রকম গালিগুলো করিয়ে দিয়েছিল, আল্লাহ এবং তার রাসূলকে তিনি গালি দিয়েছিলেন, কিন্তু জবরদস্তি তারা একে মারপিট করে একে এর দ্বারা কুফরি কাজ করিয়ে দিয়েছিল। কিন্তু আল্লাহ রাসূল বললেন ওয়াইন আদা ফাউদ, এরপর যদি তোমাকে আবার কুফরি কাজ করতে বলে তো আরো করো, অসুবিধা নাই, কারণ এটা তোমাকে জবরদস্তি করা হচ্ছে। তো ইকরাহ যেতে হয় তাহলে এতে কোনো অসুবিধা নাই। আল ইকরাহ এবং আল খাতা ওয়ান নিসিয়ান অনুরূপ যদি কাউকে যদি এইভাবে বলা হয় তাকলিদ, কেউ যদি কাউকে তাকলিদ করে, সে লেখাপড়া জানে না, অজ্ঞ সে লোকটি, হাদিস কোরআন খুঁজে সে মানে বুঝতে পারবে না, হাদিস কোরআন ঘেটে কোনো মসলা ইস্তেমাত করতে পারবে না, সে বড় বড় আলেমের তাকলিদ করছে এবং সে বিশ্বাস করে যে আমাদের আলেম বলে বা ঠিক, মানে ওদের বাহ্যিক আমল দেখছে যে আমরা যে সমস্ত আলেমগুলোকে মানি এদেরকে দেখছি এরা তাহাজ্জুদ পড়ে, এরা রোজা রাখে, সে আলেম ওলামাদেরকে বিশ্বাস করে তাদের কথা মতো সে চলছে। তো এই লোকটি তাদের কথা মতো চলার কারণে যদি তার দ্বারা কুফরি হয়ে যায় তাহলে তার কোনো দোষ নাই বা সে কাফের হবে না, কারণ সে তো বোঝে না, তার বেড়ান অতটা কাজ করবে না, ইজতিহাদের তার মধ্যে মালিকা নাই, তার মধ্যে ইজতিহাদ করার ক্ষমতা নাই, তাদের বড় আলেম যা কিছু বলছে সেটাই তাকে মেনে চলতে হচ্ছে। তো তাদের কথা শোনার কারণে যদি তার দ্বারা কোনো ভুল হয় তাহলে সে কাফের হবে না।
অনুরূপ আত-তাকলিদ ওয়া তাওয়িল, তাওয়িল বলে হাদিসের কোনো বা কোনো আয়াতের ব্যাখ্যা করা। তারা জানছে যে হাদিসটার ব্যাখ্যা এইভাবে হবে, তাদের বড়রা তাকে বুঝিয়ে দিয়েছে যে হাদিসটার ব্যাখ্যা এইভাবে, এবং হাদিস কোরআনের ব্যাখ্যা উল্টা ভাবে করে তারা ব্যাখ্যা করে জিনিসটা তাবিল করলো, বা এই তাবিল যদি করে তারা, এবং তারা অন্তর থেকে আল্লাহকে মানে, আল্লাহকে বিশ্বাস করে সবকিছু, কিন্তু তাদের খেয়াল যে এটাই ঠিক, আমরা যেটা ব্যাখ্যা করছি এই ব্যাখ্যাটাই ঠিক, এটা তারা মনে করছে। তো এইভাবে যদি তারা মনে করে অন্তর থেকে আল্লাহকে মানে, কিন্তু তাদের ব্যাখ্যাতে ভুল আছে, তাদের তাবিলে ভুল রয়েছে, তাহলে কোনো অসুবিধা নেই, তাহলে সে কাফের হবে না। এ সম্পর্কে আমরা একটি দলিল পাই, হযরত কুদামা বিন মাযউন রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি বোন ছিলেন এবং তিনার বোন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনার বোনকে বিবাহ করেছিলেন এবং তিনি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর বোনকে বিবাহ করেছিলেন কুদামা বিন মাযউন। তিনাকে বাহরাইনের আমির মুকাররর করেছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, যে তুমি বাহরাইনের আমির থাকো। ওখানে তিনি আমির ছিলেন এবং তিনি কোন কোন সময় মদ পান করে নিতেন। একজন লোক আল জারুদ নাম, তিনি দেখতে পেলেন যে তিনি মদ পান করেছেন। তখন তিনি খবর দিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে। এই ঘটনা খুব বিস্তারিত, আমি একটু সংক্ষিপ্ত বলি, কারণ সময় হয়তো কম, সময় খুব বেশি নাই, আমি সংক্ষিপ্ত। তিনার মদ পান করা সাবিত হলো, প্রমাণ হলো। তখন তিনার উপর তিনি মানে কোড়া মারতে চাইলেন। তখন তিনি বললেন, কোদামা বিন মাযউন বললেন যে আমার উপর আপনি কোড়া লাগাতে পারবেন না, কারণ যে আল্লাহ তাবারক তাআলা বলেন, লাইসা আলাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জুনাহুন ফীমা তুইমু ইযা মাত্তাকাউ ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাত সুম্মা তাকাউ ওয়া আমানু সুম্মা তাকাউ ওয়া আহসানু ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা ঈমান আনলো এবং সৎ কাজ করলো, এরা যা কিছু খাইবে, যা কিছু খাবে বা পান করবে, এদের কোনো অসুবিধা নাই। তো আমি আল্লাহর উপর বিশ্বাস রাখি, ঈমান এনেছি, নেক কাজ করছি, আমি যা কিছু খাই, যা কিছু পান করি, আমার কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যারা ঈমান আনলো, নেক কাজ করলো, এদের খানা পিনাতে কোনো বাধা নেই, যা কিছু খাবে, যা কিছু পান করবে, কোনো অসুবিধা নেই। অতএব আমার কোনো অসুবিধা নেই, আমাকে কোড়া মারতে পারবে না। তার সেই সময় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, কদ আখতাতা তাওয়িল, তুমি তাবিলে ভুল করলে, কোরআনের ব্যাখ্যাতে তুমি ভুল করলে। যদি তুমি আল্লাহকে ভয় করতে, এখানে আল্লাহ তাআলা বলেছেন, লাইসা আলাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জুনাহুন ফীমা তুইমু ইযা মাত্তাকাউ ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাত সুম্মা তাকাউ ওয়া আমানু। তাকওয়া অর্থ ভয় করে চলা, আল্লাহকে ভয় করে চলা, বেঁচে বেঁচে চলা। যারা আল্লাহকে ভয় করে চললো, বেঁচে বেঁচে চললো, তাদের কোনো অসুবিধা নেই। সে যা কিছু খাইলো, খেলো, যা কিছু খালো বা যা কিছু পান করলো, এদের কোনো অসুবিধা নেই। তুমি যদি আল্লাহকে ভয় করে চলতে, তাহলে তুমি মদ পান করতে না। আল্লাহকে ভয় করে যারা চলবে, যারা তাকওয়া ইখতিয়ার করবে, যাদের মধ্যে তাকওয়া থাকবে, তারা কখনো হারাম কাজ করতে পারে না। যেখানে আল্লাহ তাবারক তাআলা ওদের সম্পর্কে বললেন, যারা আল্লাহর তাকওয়া যাদের অন্তরে রয়েছে, যারা হারাম কাজ থেকে বিরত থাকে, হারাম জিনিস থেকে বিরত থাকে এবং হালাল কাজগুলো করে, এদের কোনো অসুবিধা নেই যে কোনো জিনিস তারা খাবে, অর্থাৎ হালাল জিনিস খাবে, এটা এর ব্যাখ্যা। কিন্তু তার উপর কুফরে ফতোয়া লাগালেন না। হযরত ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, এটাকে শুধু শারাব পান করার জন্য, মদ পান করার জন্য তাকে কোড়া মারা হলো, কিন্তু তার উপর কুফরে ফতোয়া লাগলো না, তাকে হত্যা করা হলো না, তাকে মুরতাদ বলে কাতাল করা হলো না। কারণ যদিও সে তাবিল করেছে, যদিও সে কোরআনের ব্যাখ্যা উল্টা করলো এবং যে জিনিসটা হারাম ছিল সেটাকে সে হালাল বললো। আমরা জানি কোনো জিনিস যদি হারাম থাকে, হারাম জিনিসকে কেউ যদি হালাল বলে তাহলে সে কাফের হয়ে যাবে। কিন্তু এই লোকটি কাফের হলো না, কারণ সে তাবিল করে নিল। তাবিল করার কারণে, তাবিল ভুল হওয়ার কারণে সেই লোকটি কাফের হলো না। তো নির্দিষ্ট কোনো ব্যক্তিকে কাফের বলা যাবে না যতক্ষণ তার মধ্যে এই কিছু শর্ত না থাকবে। আরেকটা জিনিস এই সম্পর্কে আমরা আরো একটা দলিল পাই, নির্দিষ্টভাবে কোনো লোককে কাফের বলতে পারি না। হাতিম বিন আবি বালতা, যিনি জঙ্গে বদরের যুদ্ধে তিনি শরীক ছিলেন, কিন্তু আমরা জানি যে যেটা কুফরের সাবাব মানুষ কাফের হয় যদি কেউ অমুসলিমের সাহায্য করে মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে কেউ যদি অমুসলিমের সাহায্য করে তাহলে সে কাফের হয়ে যাবে। এই সম্পর্কে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের আমরা বইটি পাই নওয়াকিদ ইসলামে, যে মুযাহিরাতুল আদু, যে দুশমনের সাহায্য করা। হাতিম বিন আবি বালতা তিনি মক্কার মুশরিকদেরকে খবর করে পাঠালেন, লিখে পাঠালেন পত্রে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসছেন, তিনি তোমাদের উপর আক্রমণ করবেন, এই ধরনের জিনিস লিখে পাঠালেন। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনিসটিকে গুপ্ত রাখতে চেয়েছিলেন এবং কেউ যেন জানতে না পারে এটা তিনি ইচ্ছা করেছিলেন, কিন্তু এই জিনিসটা খবর করে দিল। অর্থাৎ মুসলমানদের বিরুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মক্কার মুশরিকদেরকে তিনি খবর করে দিলেন বা খবর করতে যাচ্ছিলেন, খবর করতে পারেননি কিন্তু খবর করতে যাচ্ছিলেন, ধরা পড়ার পরে তারপরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন যে দানি আদরিব উনুকা হাদাল মুনাফিক, হে আল্লাহ রাসূল আমাকে ছেড়েন, আমাকে ছাড়েন, আমি এই মুনাফিকের গর্দান এখন উড়িয়ে দিব। তখন আল্লাহ রাসূল বললেন না, তুমি জানো না, এটি হচ্ছে বদরি সাহাবী, এবং এর মধ্যে বদরি সাহাবী সম্পর্কে আল্লাহ তাবারক তাআলা বলেন ই'মালু মা শি'তুম ফাকাদ গফারতু লাকুম, তোমার যা ইচ্ছা তাই তুমি করো, আমি তোমাদেরকে মাফ করে দিয়েছি। তিনি কিছু কারণ ছিল, তিনি বললেন যে এই কারণে আমার নিজের আত্মীয় স্বজন ওখানে আছে, তাদের দেখাশোনার জন্য আমি পত্র পাঠালাম, এভাবে বললেন এবং তার জিনিসটা গ্রহণ করা হলো। যদিও তার আমলটা কুফরি কাজ ছিল, কিন্তু নির্দিষ্ট করে তাকে কাফের করা বলা হলো না, তার কারণ যে তার মধ্যে কিছু শুভা ছিল বা তার মধ্যে কিছু জিনিস ছিল যেটা বাধা, মাওয়ানে কুফর, কুফর থেকে বাধা ছিল, যার কারণে তার উপর কুফরের ফতোয়া লাগলো না। যদিও তার আমলটি কুফরের কাজ, কিন্তু সে কাফের হলো না। অনুরূপ আরো একটি লোক পাই আমরা সহিহ বুখারী এবং বিভিন্ন রেওয়াতে, একজন লোক তার ছেলেদেরকে বলে গেল, আমি যখন মারা যাব তখন আমার লাশটাকে তোমরা জ্বালিয়ে দেবো, আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দেবো, পুড়িয়ে দিয়ে অর্ধেকটা সমুদ্রে নিক্ষেপ করে দেবো, অর্ধেকটা হাওয়াতে উড়িয়ে দেবো, কারণ আমি এত বড় গুনাহগার, যদি আল্লাহ তাবারক তাআলা আমাকে দ্বিতীয়বার জীবিত করার ক্ষমতা রাখে তাহলে আমাকে এমন শাস্তি দিবে যে শাস্তি পৃথিবীর কাউকে আর দিবেন না, এত বড় আমি গুনাহগার। সুতরাং তার ছেলেরা সেরূপ করলো। তিনি যখন মারা গেলেন তখন তাকে জ্বালিয়ে অর্ধেকটা হাওয়াতে উড়িয়ে দিল, অর্ধেকটা পানিতে সমুদ্রে নিক্ষেপ করে দিল। আল্লাহ তাবারক তাআলা পানিকে হুকুম করলেন যে এর লাশকে জমা করো, তো সমস্ত আজা সমস্ত অঙ্গকে জমা করা হলো। হাওয়াকে আদেশ করলেন, হাওয়া সমস্ত অঙ্গকে তার জমা করলো। তারপর আবার তাকে আল্লাহ তাবারক তাআলা জীবিত করলেন। তারপর বললেন কেন তুমি এই কাজ করেছিলে? তখন তিনি বললেন যে তোমার ভয়ে। কোন মানুষ যদি আকীদা রাখে যে আল্লাহ তাআলা আমাকে দ্বিতীয়বার জীবিত করতে পারবে না, তাহলে সে কাফের হয়ে যাবে। আম কায়দা। কোন মানুষ যদি এটা ধারণা রাখে যে আল্লাহ তাবারক তাআলা আমাকে দ্বিতীয়বার জীবিত করার উপর শক্তি নাই, তাহলে সে কাফের হয়ে যাবে। কিন্তু এই লোকটি কাফের হবে না, বরং আল্লাহ তাবারক তাআলা তিনাকে মাফ করে দিলেন, ক্ষমা করে দিলেন। কারণ আল্লাহ তাবারক তাআলা বললেন যেখানে তুমি মানে বুঝতে পারোনি, যে লোকটি বুঝতে পারেনি এবং আল্লাহর ভয় কাজটি করেছিল, বলে তুমি যখন আমার ভয় করেছো আমি তোমাকে মাফ করে দিলাম।
তো কুফরিয়া কাজ করা সত্ত্বেও সেই লোকটি কাফের হলো না, কারণ সেই লোকটির মধ্যে জেহালাত ছিল, অজ্ঞতা, এটা একটি মাওয়ানের কুফর, অজ্ঞতা। তো তার মধ্যে জেহালাত ছিল, অজ্ঞতা থাকার কারণে সে কুফরিয়া কাজ করা সত্ত্বেও কাফের হলো না। তো এই সমস্ত জিনিস আমরা বুঝতে পারছি যে কারোর উপরে নির্দিষ্টভাবে কারোর উপরে কুফরের ফতোয়া লাগা যাবে না বা আম পাবলিকের জন্য লাগা উচিত নয়। এ থেকে আমাদেরকে সবসময় সাবধান হওয়া উচিত, কারণ কারোর উপরে কুফরি ফতোয়া লাগার অর্থ হচ্ছে কি, আমি তাকে ইসলাম থেকে বের করে দিলাম এবং তার উপর আমি ফতোয়া জারি করে দিলাম যে সেই লোকটি চিরস্থায়ী জাহান্নামী। কারোর উপরে চিরস্থায়ী জাহান্নামীর ফতোয়া লাগিয়ে দেওয়া এটা মামুলি জিনিস নয়, ছোট মোটো ব্যাপার নয়। এটা আল্লাহ তাবারক তাআলার উপর মিথ্যা অপবাদ লাগা হবে। হতে পারে যে আল্লাহ তাবারক তাআলা তাকে মাফ করবেন, ক্ষমা করবেন, অথচ আমি তাকে কাফের বলে আমি তাকে চিরস্থায়ী জাহান্নাম বানিয়ে দিলাম। আর সে যদি পক্ষভাবে সে যদি কাফের যদি না যদি হয় তাহলে সে কুফরের ফতোয়া আমার উপর আসবে, আমি কাফের হয়ে যাব। তাহলে কত বড় একটা এখানে আপদ বিপদ এলো। সে লোকটি যদি কাফের না যদি হয় তাহলে আমি কাফের হয়ে যাব এবং নিজকে আমি খালিদ মুখাল্লাদ ফিন্নার করে দিলাম, চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেলাম। অতএব এই সমস্ত ব্যাপারে মানুষকে সবসময় সতর্ক অবলম্বন করা উচিত এবং কারোর উপরে কুফরি ফতোয়া থেকে বাঁচা উচিত। যারা আলিম ওলামা আছেন তিনারাই তাদের উপর হুজ্জাত পেশ করবেন, দলিল পেশ করবেন, তারপর তার উপর কুফরি ফতোয়া দিবেন। এই সম্পর্কে আরো কয়েকটি কল আছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনার ফতোয়া তিনার বই এনেছেন, অনেক রকম ওলামা কেরামদের উপর তিনি রদ করেছেন, তার খণ্ডন করেছেন ফিরকা জাহমিয়া, মুতাজিলা এদের উপর। তারপরে তিনি জিনিসটা এটাও বলেন যে মান তাআওয়াল, কেউ যদি তাবিল করে তাহলে তার উপর কুফরের ফতোয়া লাগবে না। যদি এদের উপর আমরা এদের খণ্ডন করছি আমি, কিন্তু এদেরকে কাফের বলবো না বা এদের উপর কাফের ফতোয়া লাগবে না, কারণ এরা দলিলে তাবিল করছে। আশায়েরা, মাতুরিদিয়া যত কিছু আছে, যত ফিরকা রয়েছে, এরা সমস্ত ফিরকা, এরা হাদিস কোরআন সম্পর্কে হাদিস কোরআনের দলিল দিয়ে এরা কথা বলে, কিন্তু এর ভুল তাবিল করে, এর ভুল ব্যাখ্যা করে। যার কারণে আল্লামা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলতেন, তিনার সাথে তিনি মোনাদারা করতেন মাতুরিদের সাথে, আশায়েরার সাথে, মুতাজিলার সাথে এবং বিভিন্ন ফিরকার সাথে তিনি মোনাদারা করেছেন। মোনাদারা করার সময় তিনি বলতেন, তোমরা যে সমস্ত কথাগুলো বলছো এই কথাগুলো আমি যদি বলি তাহলে আমি কাফের হয়ে যাব, আমি যদি বলি তাহলে আমি কাফের হয়ে যাব, কিন্তু তোমাদেরকে আমি কাফের বলছি না, কারণ তোমাদের মধ্যে সন্দেহ রয়েছে, অজ্ঞতা রয়েছে, তাবিল রয়েছে, জিহালাত রয়েছে, যার কারণে তোমাদের উপর কুফরের ফতোয়া লাগবে না। কিন্তু আমি বলতে গেলে কাফের হয়ে যাব, কারণ আমি এগুলো বুঝছি, আমি জানছি এই কথাগুলো কতটা ক্ষতি এবং এর মধ্যে কি কি জিনিস রয়েছে আমি জানছি। জানাশোনা সত্ত্বেও আমি যদি বলি তাহলে আমি কাফের হয়ে যাবো, কিন্তু তোমরা কাফের হবে না বা তোমাদেরকে কাফের আমি বলতে পারছি না। এত এইভাবে তিনারা সতর্ক মানে অবলম্বন করতেন। তো আমাদেরকে এই জিনিসগুলো আমাদেরকে জানা উচিত। আমরা হঠাৎ করে কোনো ফিরকাকে কাফের বলে দিলাম, কোনো দলকে কাফের বলে দিলাম, কোনো ব্যক্তিকে কাফের বলে দিলাম, কাউকে দেখলাম যে সেই কাজটা করছে আমি তাদেরকে কাফের বলে দিলাম, এটা আমাদের উচিত হয় না। যদিও দেখি সে লোকটি কবরে পূজা করছে, কবরের সামনে গিয়ে সিজদা করছে বা আর কিছু করছে, তবু নির্দিষ্টভাবে তাকে বলা উচিত হবে না যে তুমি কাফের হয়ে গেলে, কারণ তার মধ্যে জেহালাত থাকতে পারে, অজ্ঞতা থাকতে পারে, তাবিল থাকতে পারে, সন্দেহ থাকতে পারে, অনেক রকম মানে কুফর থাকতে পারে। হ্যাঁ, আমভাবে বলতে পারা যায়, কোনো অসুবিধা নেই। যে ব্যক্তি কবরের সামনে গিয়ে কবরবাসীকে ডাকবে, সে ব্যক্তি কাফের হয়ে যাবে, বা যে ব্যক্তি এই কাজটি করলো সে কাফের, এইভাবে বলতে কোনো অসুবিধা নেই। নির্দিষ্টভাবে কোনো লোককে বলতে পারি না, এর জন্য আমি কয়েকটি দলিল দিলাম ঘটনা থেকে, এই দলিলগুলো আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সকলকে এ সমস্ত ঘটনা থেকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন এবং এক অপরকে কাফের, এক অপরের উপর কাফের ফতোয়া লাগা থেকে আমাদেরকে সকলকে বিরত থাকার তৌফিক দান করেন।
আমিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।